আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আরও কিছু কোয়েশ্চেন পাইছি যেটা হচ্ছে IELTS related, যে আমি বেসিক্যালি IELTS কোথা থেকে করছি এবং মূলত কত কত সালে আমি IELTS দিই আর কি। তো IELTS এর জার্নিটা আমার বেসিক্যালি শুরু হয় ফ্রম 2022। আমার এক্সাম হচ্ছে আমার HSC exam, যেটা শেষ হয় হচ্ছে 2021-এর ডিসেম্বরে। তো রেজাল্ট পেতে পেতে ফেব্রুয়ারি চলে আসে। দেন আমি রেজাল্ট পাওয়ার পরে বেসিক্যালি মার্চ মাসে আমি হচ্ছে ডিসিশন নিই যে আমি IELTS দিব। আমি কোনো ভর্তি পরীক্ষাও দেইনি সত্যি বলতে। তো আমার হচ্ছে মার্চে, তবে আমার ইচ্ছা ছিল যে আমি ঢাকাতে যাব না, আমি কোচিং করলে মূলত আশেপাশে যদি কুষ্টিয়াতে অথবা চুয়াডাঙ্গা, মানে আশেপাশে, আমি যেহেতু মেহেরপুরে থাকি, তো আমি আশেপাশে হলে বেটার হতো। তো কুষ্টিয়াতে আমি হচ্ছে একটু খোঁজ খবর নিই। তো যে যখন আমি জানতে পারি যে কুষ্টিয়াতে মূলত কুষ্টিয়া জেলা স্কুলের পাশে মূলত আসিফ স্যার নামে একজন ছিলেন, যিনি হচ্ছে OSS informatics ওখানে হচ্ছে কোচিং করাতেন জেলা স্কুলের পাশে। তো আমি ওখানে খোঁজখবর নিয়ে একদিন কথা বলতে চাই। তো কথা বলে আমার কাছে বেশ স্যারের কথা ভালো লাগে এবং আমি কয়েকদিন দেখি যে কীরকম তিনি মানে ক্লাস করান না করান। তো আমি আসলে যখন স্টার্ট করি তো উনি খুবই ফ্রেন্ডলি এবং খুবই একটা ভালো মানুষ বলতে গেলে। তিনি সব কিছু অনেক মানে ইজি করে নেয়, কারণ আমার তো প্রথম দিকে খুবই আসলে নার্ভাস লাগছিল যে আমি কীভাবে স্টার্ট করব, সব কিছু হবে। বাট তিনি এতটা ফ্রেন্ডলি ছিলেন যে উনি হচ্ছে যে নার্ভাসনেস বলেন বা যে একটা থাকে না যে নতুন একটা জিনিস শুরু করতে গেলে এটা মানে ভীতি সন্তুষ্ট হওয়া, সেটা হচ্ছে আসলে ছিল না ভিতরে। তো উনি ইজি করে দেয়। তো আমার ওখান থেকে মূলত IELTS এর জার্নিটা স্টার্ট হয়। দেন আমি হচ্ছে 2 মাস, 2.5 মান্থস হচ্ছে আমি কোচিং করি। আমার ইচ্ছা ছিল যে 4 মাস মতো কোচিং করে এক্সামটা দেওয়ার। তো বাট এটা হয়ে ওঠেনি, কারণ আমার ইচ্ছা ছিল যে আমি সেপ্টেম্বর ইনটেকে ধরবো এবং মানে স্টার্ট করতে আমার লেট হয়ে যায় IELTS কোচিংটা। তো এটার কারণে আসলে আমার তাড়াহুড়া করে এক্সাম দেওয়া লাগে। এবং IELTS এর ক্ষেত্রে আরেকটা ভুল ধারণা আছে, সেটা হচ্ছে যে IELTS এ মানে পয়েন্ট হাই থাকলে যে স্কলারশিপ পাওয়া যায় বা ফুল স্কলারশিপ, জিনিসটা এমন না। এটা আসলে আমার এই ভিডিওতে সম্পূর্ণ ব্যাখ্যা করা সম্ভব হবে না, কারণ ভিডিওতে টাইম অনেক বেশি লাগবে। তো এটা আমি চেষ্টা করব যে নেক্সট ভিডিওতে হচ্ছে এটা হচ্ছে ডিসক্রাইব করার। তো বেসিক্যালি আমি ওখান থেকে IELTS শুরু করি এবং অনেকেই যারা আমার হচ্ছে অনেক ফ্রেন্ডস বা অনেক ছোট বড় অনেকে জিজ্ঞাসা করছে, আমি হচ্ছে ওনার যেই পেজের লিঙ্কটা এবং ওনার নাম্বারটা আমি অনেককেই দিছি। তো বেসিক্যালি ওখান থেকে আমি করছি এবং আমার যেটা কাছে যেটা মনে হয় যে যারা মেহেরপুরে থাকে বা চুয়াডাঙ্গা কুষ্টিয়াতে থাকে, মানে ঢাকাতে IELTS করতে যাওয়ার কোনো মানেই হয় না শুধুমাত্র IELTS এর জন্য হলে। কারণ কুষ্টিয়াতেই তিনি যেভাবে করান এবং টাকাও যে খুব একটা বেশি লাগে তা না, এবং তার কোয়ালিটিও অনেক ভালো। তিনি মক টেস্টের ব্যবস্থা রাখেন, সব কিছু করেন। তো বেসিক্যালি সব কিছু মিলাই ওখানে ওখানে যে বা যারা চায় সেখানে IELTS করতে পারে কুষ্টিয়াতে। তো ওনার কাছে বেস্ট হয়। এখনও ওনার সাথে আমার মাঝে মাঝে যোগাযোগ হয় আর কি। তো এখানে আসার আগে দুঃখজনক হলো ওনার সাথে আমার কথা বলে আসতে পারে না, মানে তাড়াহুড়া করে আসা লাগছে। বাট এটাই হচ্ছে কথা যে কেউ যদি IELTS করতে চায় সে অবশ্যই ওখানে করতে পারে, উনি খুবই ভালো আসলে করায় IELTS। So thank you so much for today.